আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী, আমার পিতা মৃত্যু ফয়সাল আলী, গ্রাম রামদাসের ভিতরে, থানা জেলা গাইবান্ধা এবং ওয়ার্ড নং 4, ইউনিয়ন বাদিয়াখালী।
পাচ্ছিলাম না দেখি এতখানি করতে হচ্ছে।
আমি বিগত প্রায় 14 মাস হলে ঢাকাতে ছিলাম আমার পরিবারকে নিয়ে। আর আমার ওই মাইয়াকে পরীক্ষা দেওয়ার জন্য আমি পাঠাইছিলাম। মাইয়া বাদিয়াখালী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র, রানিং ছাত্র। কিন্তু তাকে আমার এই পার্শ্ববর্তী যাই হোক এই আসমা বেগম স্কুল থেকে আসার পরে আজাদ ভাইয়ের সঙ্গে যখন বসে তখন এই আসমা বেগম আমার মাইয়াকে ডাকিয়ে নিয়ে যায় তার রুমের মধ্যে নিয়ে যায়। তার আগে ছেলেকে রুমের মধ্যে রাখে।
আচ্ছা, বেগমের স্বামীর নাম কি?
আসমার স্বামীর নাম হলো আব্দুর রশিদ।
রশ্মি।
নিয়ে যায় রাখে, রাখার পরে তারপরে হচ্ছে আপনার ওই উনি ছাদে ওঠে। ছাদে ওঠার পরে মাইয়াকে যখন বলে যে মোবাইল নিয়ে এসো মা, মোবাইলটা একটু দেখবো, তখন যা ছেলে মোবাইল আনবে যা দেখে ওই ছেলে রুমের মধ্যে দরজা লাগিয়ে দেওয়ার পরে জোরপূর্বক আমার ইচ্ছের বিরুদ্ধে আমার মেয়েকে ধর্ষণ করছে। করার পরে আমি এটুকু শোনার পরও যখন স্থানীয় লোকজন গ্রামবাসী সবাই মিলে বলছে যে বলে এটা কাজী ডাকি নিয়ে এসে যাই হোক এটা সমাধান করবে বা নিজের ঘরের মধ্যে সমাধান হবে, এরকম আশ্বাস দিয়ে আমি ঢাকা থেকে আসি নাই। না আসার পরও 2 মাস পরে আবার তারা কি করছে, আমাকে মোবাইলে মেসেজ দেয়, কথা বলে যে যা হয়েছে হয়েছে, তোর মেয়ে বিয়ে দেওয়ার সময় 50,000 টাকা দেবো, এ করবো সে করবো, না হলে যদি এটাতে রাজি না হোস তখন তোর উপরে অন্যায় অত্যাচার হবে। এরকম হুমকি ধমকি আমাকে সবাই দিছে। দেওয়ার পরে নেক্সটে আমি যখন ওই আমার বাধ্য হয়ে আসলাম, আসার পরে আমি যখন আইনগত ব্যবস্থা নেই ওসির কাছে আমার পরিবারকে নিয়ে, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী নিয়ে আমরা চারজনেই গেছিলাম। যা বসার পরে তদন্ত অফিসার খাদিজা বেগমের কাছে আমার মাইয়া 1 ঘন্টা রিপোর্ট দিছে। দেওয়ার পরে তখন ওই খাদিজা বলছে আমার যে আঙ্কেল, যে আপনার মেয়ে যে ভাষা কথাগুলো বলছে সে ভাষাটা আমি মুখে বলতে পারতেছি না, আমি ওসি স্যারকে মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি। তখন ওসি আবার এক গ্রামে থেকে আমাকে ফোন দিয়ে বলছে যে আপনি চলে যান, সন্ধ্যার দিকে আসেন। আমি ঠিক 7:30টার দিকে থানাতে যাই। যাওয়ার পর ওসি আমার কাছে অভিযোগ লেখাছে, লেখার পরে এই অভিযোগটার দায়িত্ব দিয়েছে তখন অভিযোগ দিয়েছে হলে এক পীযূষ, এসআই পীযূষ কুমার। আর সে পরের দিন আসিয়া আমার তদন্ত করে যাওয়ার পরে তার মুকুট যে তালা মারছে, মারার পরে এ পর্যন্ত আমার 12 দিন টানছে। 12 দিনে আমার 2 সেট জোড়া স্যান্ডেল ক্ষয় করে ফেলেছে যে এই মামলার তদন্ত হয় না। যখন আমি ওসি স্যারকে বলি, উনি খালি দারগার কথা বলে, দারগা আবার ওসি স্যারের কথা বলে, এরকম ঠেলাগাড়ির মধ্যে পড়ছিলাম।
ঠেলাঠালি করে।
হ্যাঁ, করার পরে চাপ দেওয়ার কারণে, এটা ভালোভাবে বুঝে করার কারণে।
আপনি কি মনে করতেছেন যে এসআই পীযূষ উনি কি মনে করেন যে গাইবান্ধা শহর থানার দায়িত্বে আছেন তো, এই ঘটনা কি যে উনি কি আসামি পক্ষের দ্বারা টাকা খেয়ে প্রভাবিত হয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 100% না হলে কেন এটা করবে?
হ্যাঁ, টাকা খাচ্ছে, টাকা খাচ্ছে,
আসামির ঠিকানা আমার টেনশন, আমি ঠিকানা লিখিয়ে দেই, অথচ আসামি ধরবে যায় না।
আসামি দেখে যায় তাও ধরে না।
আর তারপরে আমাকে আরো বলে আপনি খোঁজ করেন, খোঁজ দেওয়ার পরেও সে আসে না।
মানে কাহিনী এরকম করে তাড়ানাড়ি করিয়া, হ্যাঁ, তারপরে যখন এই যে গত সোমবার আমি একটা মেসেজ পেলাম যে যাই হোক ছেলেকে বাইরে পাঠাইছে, তখন আমি থানায় গেলাম। থানায় যা ওনাকে কই যে আপনার একটা কাগজ পাঠান এয়ারপোর্ট থানা। এয়ারপোর্ট থানা ওনার কাগজ পাঠাতে পাঠাতে আমার ছেলেকে আর আমার ছোটো ভাইকে এয়ারপোর্ট থানায় পাঠিয়ে দিই আমি। ওখানে যা এই আমার সামনে সামনে হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠালো, কাগজ পাঠালো, কিন্তু ওটা হলো মিথ্যে। না পাঠায় ওখানে আমি থানা জিজ্ঞেস করি, তো একটা কাগজও পাঠায়নি, মানে সব থানায় কাগজ দেয়নি। পরে আমার ভাইয়ের ছেলে যখন বলছে, তারপরে সন্ধ্যের মাগরিবের একটু আগে আমি যাওয়ার পরে সেই কাগজটা পাঠাইছে। আবার পুনরায় যখন ওটা দিয়ে না হলো, তখন আমি আবার ওসি স্যারের কাছে যাই। ওসি স্যার বললাম, স্যার, রিকুইজিশনের মাধ্যমে আপনার হলে এই ওই ওসি টু ওসি পাঠান লাগবে কাগজটি, আপনি নিজে হাতে পাঠা দেন। আমি ছেলের ছবি এবং অভিযোগের কাগজপাতি দিয়েছি ওসি স্যারের কাছে। ওসি স্যার আবার পুনরায় এই পীযূষের কাছে দিছে। উনি বিন নিয়ে যাওয়া আমাকে 11টার মধ্যে থানার মধ্যে রাখিয়া আমাকে লাস্টে কয়, আপনার জান আমি পরে কাগজ পাঠা দেবো, কিন্তু এ পর্যন্ত সে কাগজ পাঠায়নি। এটা হলো সম্পূর্ণ সম্পূর্ণ পীযূষের এটা কারসাজি এবং বাদী পক্ষের টাকা খায়া এইরকম কাজটা করলো, আমাকে
এখন কি আপনি কি চাচ্ছেন?
এটার আমরা বিচার চাই, পুলিশের ওসি গাড়ে গাড়ে সবারই বিচার চাই।
এতগুলো হয়রানি করালো। আর আজকে সেগুলোর কারণে আমার মেয়ে গতকাল যখন শুনছে যে ছেলে বিদেশ চলে গেছে, যাওয়ার পরে এখন মেয়ের কানত যখনই পড়ছে, সে মেয়ে এখন বলছে আমার বাঁচি থেকে কোনো লাভ নাই, আমার আব্বা আমাকে কোথাও বিয়ে দিতে পারবে না, আমি জীবন রাখবো না।
তারিখ বল।
এই ইয়েতে আমার মেয়ে ফাঁস লটকেছে সকাল 11 ঘটিকায়।
আমি এক এক ইজ্জত কয়জনক দেখাবো?
আচ্ছা আচ্ছা, মেয়ে যে ফাঁস টাঙ্গাইছে এর জন্য কি আপনারা মনে করেন যে প্রশাসনও দায়ী আছে এর জন্য?
তার জন্য প্রশাসন অবশ্যই দায়ী আছে, অবশ্যই প্রশাসন দায়ী আছে।
অবশ্যই। প্রশাসন সুদ দেয়,
প্রশাসন কোনোদিনও আসামি ধরার একদিনও আলো না, একদিনও আলো না।
একদিনও মামলা কেন
একটা মামলা এন্ট্রি করতে কেন 12 দিন লাগলো, এটার আমি বিশেষ চাই। তার কারণ 12 দিন দিয়ে একটা মামলা করতে লাগে না, একটা মামলা এন্ট্রি করতে 12 দিন কোন থানায় লাগে?
আজকে কেস দেয়, কালকে পুলিশ আসি ধরে যায়, ধরাধরি
আপনি কি উদ্বোধন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন?
হ্যাঁ, অবশ্যই আমি 100% কামনা করছি।
আরম্ভ হয়, আর টাকা খায় মনে করেন যে আসে না।
আমি এখন সে দ্বারা হয়ে গেছি ভাই, তার কারণ আমার ইজ্জত চলে গেছে, কালকে আমার মেয়েটাও চলে গেল হয়। হ্যাঁ, ইজ্জত তো গেছে গেছে, কালকে আমার মেয়েটাও চলে গেল হয়। আসামি পক্ষ যেগুলো আছে বুঝছেন, এই লোকগুলো বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিচ্ছে আমাকে, এক ধরি এক ধরি, আমাকে তো কখন শেষ করে ফেলাই এটাও ঠিক নেই।
অনেক হুমকি, মোবাইলে অনেক হুমকি ধামকি দিচ্ছে,
আমি কিন্তু একাই
আপনার বর্তমানে জীবনের কোনো নিরাপত্তা নেই?
না, আমার কোনো নিরাপদে নেই, কোনো নিরাপদে নেই।
নিরাপত্তা নাই,
এখানে হুমকি, ওখানে হুমকি। আরো এক লোকে কালকে বলছে, হ্যাঁ অজুহাত করি এটা মামলা সাজানোর জন্য বলে আমরা মেয়ে নিজে ফাঁস লটকেছি।
নিজে ফাঁসি না, আমার মেয়ে মারা যাবে আর আমি বল ফাঁসি না আটকে শুনবো।
এই গ্রামবাসীর কাছে আপনারা শোনেন, আমার মেয়েকে আমরা ফাঁস লটকাছি না নিজে এই কথা শোনার কারণে করছি।
গ্রামবাসী তুমি শোনেন,
আমরা যতটুকু লক্ষ্য করতেছি,
হ্যাঁ, এটা আপনারা শোনেন।
যে আপনার গ্রামবাসীরা সবাই এখানে উপস্থিত আছেন, আমরা তো লক্ষ্য করতেছি বিষয়।
গ্রামবাসী তুমি শোনেন।
এই বিষয়ে কি আপনারা সবাই কি উদ্বোধন কর্তৃপক্ষ হস্তক্ষেপ কামনা করেন?
হ্যাঁ, সবাই।
ওই যে এইদিকে ধরেন, এইদিকে ধরেন, এই যে।
ওই যে ওই সাইডেও আছে।
আচ্ছা, এখানে ধরেন,
পিছনে
আচ্ছা।
আপনারা কি সবাই উদ্বোধন কর্তৃপক্ষ হস্তক্ষেপ কামনা করেন?
না জোরে কোন, জোরে কোন।
হ্যাঁ, পিছনে দাঁড়িয়ে থাকলে আসা দরকার আছে।
তাই তো আজকে আমার মেয়ে করছে, কালকে তোমার মেয়ের
আর এই যে আসামির যে মা, ওখানে এই কথাটা বলে যে আমরা তো জেল খাটার জন্য প্রস্তুত। মরিয়ম বেগম, আসামির মায়ের নাম হলো মরিয়ম বেগম। তাই হলে এই যে আমার আগিনা সরব আগিনা এমনই কথা বলে, আমরা তো জেল খাটার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে তো পুলিশ নিয়ে যায় না।
আমরা জেল খাটবো।
তাহলে অবশ্যই পুলিশের কাছে পুলিশ টাকা খাচ্ছে।
পুলিশের কাছারি আছে, পুলিশের টাকা খাচ্ছে,
পুলিশ টাকা খাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। যে ঘটনা
আমি এখন এই বিষয়টা আপনারা আমার দয়া করিয়া সঠিক বিচার পাইয়া দিবেন, এটা আমি চাই, এটা আমি চাই।
আমরা এর বিচার চাই।
না হলে আমি।